বাংলাদেশের প্রত্যেকটা নার্স এবং ডাক্তারের কাছে আমার অনুরোধ, যখন হাসপাতালে একটা রুগী ভর্তি হয় তখন রুগী এবং রুগীর আত্মীয় স্বজনরা অনেক অসহায়। প্লিজ আপনারা তাদের সাথে একটু ভালো ব্যবহার করবেন। তখন তারা অনেক অসহায়, তখন আপনাদের একটু সুন্দর কথা শুনলে তাদের কাছে অনেক ভালো লাগে। কারণ যে অসুস্থ হয় সে জানে আর তার পরিবারের সবাই জানে যে তখন তারা কত অসহায়, নিজেকে অনেক তুচ্ছ মনে হয়। কারণ আমি আমার বোন যখন অসুস্থ হয় তখন আমি দেখছি। তাই আপনারা তখন একটু প্লিজ সুন্দর করে কথা বলবেন, ভালো করে কথা বলবেন, একটু হেসে হেসে কথা বলবেন। সবাইকে জুম্মা মোবারক। আজ হলো শুক্রবার, বুঝছেন? আর প্রত্যেকটা শুক্রবার আমার কাছে মানে একটা আতঙ্ক মনে হয়। আমি মনে করছি যখন আমি ইতালি চলে আসব তখন হয়তো বা আমার এই মানে অনুভূতিটা আস্তে আস্তে কমে যাবে। বাংলাদেশে হয়তো বা শুক্রবারে খুতবা শুনি, তখন মানে বুকের মধ্যে একটা মোচড় দেয়। কিন্তু দেখেন এখানে আসছি, এখানে কিন্তু কোনো আজান শোনা যায় না, কোনো খুতবা শোনা যায় না। তারপরও কেন জানি জানেন, শুক্রবার আসলে মানে সকালে মানে ভোর রাত্রে আমার ঘুম ভাঙে যায়। ঘুম ভাঙলে আমি ঘড়ি দেখি, যখন দেখি যে 4টা 15 হয়েছে বা 4:30 হয়েছে, তখন আমার বোনের কথা মনে ওঠে যে আমার বোন তো 4টা 15 মিনিটে মারা গেছে। কিন্তু জানেন, সঠিক জানি না, কারণ ওইখানে যে সিস্টাররা ছিল তারা বলছে 4টা 15-তে মারা গেছে, কিন্তু আমার বোনের হাজবেন্ডকে ডাকছে তারা 4:30টায়, বুঝছেন? বুঝছেন, এই একটা দুঃখ যে বাংলাদেশে যারা ডিউটিতে ছিল যেসব নার্সরা, তারা তো বলতে পারবে যখন একটা মানে রুগীর অবস্থা খারাপ বা রুগী যখন শেষ নিঃশ্বাস ত্যাগ করবে, কেন ডাকে নাই আমার বোনের হাজবেন্ডকে? আমার বোনের হাজবেন্ড তো সামনে বসেছিল। আমার এখন শুধু শুক্রবার আসলে এইগুলো মনে উঠে যে হয়তো বা আমার বোন একটু পানি খেতে চাইছে, হয়তো বা আমার বোন আমার বোনের হাজবেন্ডের হাতটা ধরে অনেক কথা বলার ছিল, বলতে পারে নাই। এখন কি ডিউটিতে যেসব সিস্টাররা ছিল নাইট ডিউটি, এরা কি ঘুমাইছে না কি এক উপরে সৃষ্টিকর্তা ছাড়া কেউ জানবে না।
বুঝছেন? এই জন্য আফসোস হয় যারা যেসব সিস্টাররা নাইটে চাকরি করবে, রাতের ডিউটি করবে। আমার এই ভিডিওটা আপনারা যারাই দেখবেন, একটা অনুরোধ যে আপনারা দিনে তো ঘুমানোর জন্য আপনাদেরকে সময় দেয়, আপনাদের ডিউটিটা তো জানি না বাংলাদেশে কয়টা থেকে কয়টা শুরু হয়, যেমন ইতালিতে 10টার থেকে শুরু হয়, বা হাসপাতালে যদি 4টা শিফটে ভাগ করে, ওইভাবে ভাগ করে হয়তো বা 7 ঘন্টা বা 8 ঘন্টা ডিউটি দেয়। তো ওই 7-8 ঘন্টা আপনারা তো একটু হাঁটি হাঁটি সব প্রত্যেকটা রুগীরে দেখতে পারেন। কারণ আপনারা তো সঠিক কয়টা বাজে আমার বোন মারা গেছে আমার মনে হয় আপনারা জানেন না। যদি আপনারা জানতেন তাহলে তো আমার বোনের হাজব্যান্ডকে ডাকতেন, কিন্তু এটা মোটেই উচিত না। বা ডিউটি ডাক্তার যিনি ছিলেন, আমি বলতেছি ঢাকা বার্ন ইউনিটের, শেখ হাসিনা বার্ন ইউনিটে যে আগুন মানে পোড়া রুগীদের চিকিৎসা হয় ওই হাসপাতালটার কথা। হাসপাতালটা অনেক সুন্দর, অনেক বড়, কিন্তু হাসপাতাল বড় আর সুন্দর দিয়ে কী করবে যদি ভিতরের যেসব ডাক্তার নার্স আছে তাদের মন যদি সুন্দর পরিষ্কার না হয়, তাহলে হাসপাতাল সুন্দর দিয়ে কী করবে? হ্যাঁ, আর সরকার তো প্রত্যেকটা ডাক্তার আর নার্সদের মন পরিষ্কার করতে পারবে না। একটা দেশের সরকার তো ব্যবস্থা করে দেয়, বুঝছেন? এমনি তো আমার বোনের সাথে বা অন্যান্য রুগীদের সাথে অনেক খারাপ ব্যবহার করছে, হয়তোবা আমাদের সাথে আমার বোনের সামনে আমাদের সামনে আমার বোনের সাথে করে নাই, কিন্তু যখন আমার বোনের কাছে যেতাম তখন অন্যান্য রুগী ছিল, তাদের সাথে কি ধমক দিয়ে কথা বলতো, হ্যাঁ আল্লাহ রে। তখন মনে হতো যে আমি শুধু ভয় পাইতাম যে আমার বোনের সাথে তো এরকম করে। যখন এরা পোড়া রুগীদের তো যখন শুকায় তখন চিৎকার দেয়, কীভাবে ধমক দিত, এই চুপ করেন, আপনাকে ওষুধ দিচ্ছি, চুপ করেন, একটু ঘুমান, এতবার ডাকতেছেন কেন? সিস্টাররা কীভাবে এরকম ধমক দিয়ে রুগীর সাথে কথা বলে? বিশ্বাস করেন আমি শুধু এই জিনিসগুলো আজকে প্রায় সে ডিসেম্বর 29 তারিখে মারা গেছে, এই মানে 5টা মাস চলতেছে, আমি 1 মিনিটের জন্য ভুলতে পারি না যে কীভাবে এরা বাংলাদেশের সিস্টাররা রুগীদের সাথে ব্যবহার করে, বা ডাক্তারদেরকে কোনো কথা যদি একটু একবার বেশি দুইবার জিজ্ঞেস করতে যাই বিরক্ত হয়। অনেক আফসোস হয়, কারণ একদম কাছ থেকে আজকে অনেক বছর বাংলাদেশে তো হাসপাতালে যাই নাই, বোনের জন্য গেছি। এখন জানেন এই শুক্রবারে আমার শুক্রবার দিনটা না অনেক কষ্টে যায়। আমার শুধু মনে উঠে এই বোনকে হাসপাতাল থেকে বের করছি, বোনকে গোসল করানোর জন্য নিছি, তাকে সুরমা পরাইছে, তাকে দাফনের কাপড় পরাইছে, তারপরে তাকে নোয়াখালী নিয়ে আসছে।
কখনো ভাবি নাই যে আমার বোন লাশবিহীন গাড়িতে করে একা আসবে। জানেন, পিছনে পিছনে আমরা ছিলাম, আমাদের গাড়িটা ছিল সামনে, আমার বোন একা শুয়েছিল ঠান্ডার মধ্যে। আমরা রাস্তার মাঝখানে আবার জোর করে আমাদেরকে খাওয়াইছে। আমাদের সাথে আমাদের আত্মীয়রা ছিল, কিন্তু আমার বোনকে কেউ কিছু খাওয়াই নাই। তারপরে মাগরিবের আজান দেয়, মাইজ দিতে নিয়ে আসে, সবাই দেখে। তারপরে যখন এশার আজান দেয়, তখন আমার বোনকে এশার নামাজের পরে সারা জীবনের জন্য বিদায় দিয়ে দিলাম। জানেন, ওই যে শেষ বিদায় 29শে ডিসেম্বর এশার নামাজের পরে শেষ তার মুখটা দেখে বিদায় দিয়ে দিছি। এখন আর ইচ্ছে করলেও তাকে দেখতে পারি না, হয়তোবা তার ছবি দেখতেছি। জানেন, এখন হয়তোবা বোনের থেকেও আমার বোনের ছেলে দুটার জন্য অনেক চিন্তা হয়। আমি সুস্থ থাকতে পারি না জানেন, এত ব্যস্ত, এখানে নাতিদেরকে নিয়ে ব্যস্ত আছি। আমার হাজব্যান্ডও আমাকে এদিক সেদিক নিয়ে যায়, কিন্তু যখনই আমি নামাজ পড়তে বসি বা যখন আমি শুইতে যাই, আমার বোনের কথা, আমার বোনের দুই ছেলের কথা মনে উঠে। আমার বোনের দুই ছেলের দায়ী কিসমতে কি রাখছে আল্লাহ পাকে আমি জানি না। আল্লাহ পাকের কাছে তো বলি যে আল্লাহ পাক, তাদের এত ছোট মনে আপনি এতটুক আঘাত দিচ্ছেন, এত বড় একটা আঘাত দিচ্ছেন, এখন সামনে তাদের দিনগুলা অনেক সুন্দর করে দেন। কারণ এরা ছোট মানুষ, এদের যদি আপনি অনেক কষ্ট, এরা সহ্য করবে কিভাবে? যেন এরা আর কষ্ট না পায়, তাদেরকে সুন্দর জীবন দেন, সব কিছুর থেকে হেফাজতে রাখেন। আপনারা সবাই দোয়া করবেন আমার বোনের ছেলেদের জন্য, আমার বোনের জন্য। মনকে তো বুঝ দিই যে যাক, আমার বোন অনেক সুন্দর একটা দিনে মারা গেছে, শুক্রবারের দিন, তারপর আগুনে পোড়া যায়, তারপরে স্বামীর হাতের উপরে। এমনি তো মনকে বুঝ দিই যে এটা শহীদি মৃত্যু। তারপরে দোয়া করবেন যেন আল্লাহ পাকে তাকে ওপারে অনেক ভালো রাখে, যেন জান্নাতবাসী করে, যেন সে অনেক ভালো থাকে।
অনেক ভালো থাকে। আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন আস্তে আস্তে শুক্রবারের দিন, আমি মনে করছি ইতালি আসলে আমি আস্তে আস্তে ভুলে যাব, কিন্তু দেখেন শুক্রবার আসলে আমার ভোর রাত্রে থেকে বোনের জন্য শুধু বুকটা ফেটে যায়, কিচ্ছু ভালো লাগে না জানেন। অনেক অভিনয় করে চলতে হয়, আর কত অভিনয় করব, অভিনয় করা অনেক কষ্টের। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। একটু হাউমাউ করে কাঁদলে ভালো লাগে, বুকটা একটু হালকা হয় বুঝছেন, কারণ কারোর সাথে এত কিছু শেয়ার করতে ভালো লাগে না। মাঝে মাঝে আপনাদের সাথে একটু শেয়ার করি, আর না হলে যিনি শুনলে খুশি হবে উনার সাথে প্রতি মুহূর্তে শেয়ার করি, প্রতি মুহূর্তে, কারণ উনার সাথে শেয়ার করতে ভালো লাগে। আজকে অনেক দিন পরে আপনাদের সাথে একটু শেয়ার করছি, কারণ নামাজের শেষে আমার মানে বুকটা ফেটে কান্না আসছিল, অনেকক্ষণ কাঁদছি, অনেকক্ষণ শান্তি লাগে। তারপরও ওই যে বাংলাদেশে হাসপাতালে যে ব্যবহারগুলা করে সেগুলা কেন জানি আমার আজকে অনেক বেশি মনে উঠছে, অনেক বেশি। আর বেশি খারাপ লাগছে যে কেন সিস্টাররা আমার বোনের হাজব্যান্ডকে ডাকে নাই, শেষ মুহূর্তে আমার বোনের একটু হাতটা ধরতো, একটু মুখে আদর করতো, কেন ডাকে নাই? সে তো বাইরে বসাইছিল, তাকে ডাকছে মারা যাওয়ার 15 মিনিট পরে। এমন যেন কারোর সাথে না করে, যেন এমন। আমার এই ভিডিওটা যদি আপনারা সিস্টার যারা আছেন, প্লিজ আপনারা একটু রোগীদের সাথে ভালো ব্যবহার করবেন, প্লিজ একটু ভালো ব্যবহার করবেন, কারণ অনেক অসহায় যখন একটা লোক অসুস্থ হয়, অনেক অসহায়, এবং কি রোগীর সাথে যেসব আত্মীয় স্বজন থাকে অনেক অসহায়। প্লিজ আপনারা একটু ভালো ব্যবহার করবেন, একটু ভালো ব্যবহার করবেন, একটু ভালো ব্যবহার করবেন।